প্রবল শক্তিশালী নিম্নচাপ ইতিমধ্যেই ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে। আর এই মুহূর্তে এই ঘূর্ণিঝড় ক্রমশ শক্তি বৃদ্ধি করছে বঙ্গোপসাগরের উপর এবং প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে আগামী কালের মধ্যে, আর তারপরেই ল্যান্ডফল। আপনাদের দেখাবো এই রিমালের বেশ কিছু তথ্য। অতি গভীর নিম্নচাপ এই মুহূর্তে ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে, ইতিমধ্যেই জলভাগের উপরেই অবস্থান করছে এবং ধীরে ধীরে উত্তরের দিকে স্থলভাগের দিকে এগিয়ে আসছে, আর সেই সঙ্গে সঙ্গেই শক্তি বাড়াচ্ছে ঘূর্ণিঝড় Remal. যত উত্তরের দিকে এগিয়ে আসছে জলভাগের উপর দিয়ে ততই শক্তি বাড়ছে। আর ল্যান্ডফল বাংলাদেশের খেপুপাড়া এবং সাগরের মধ্যবর্তী অংশে ল্যান্ডফল করবে। হাওয়া অফিসের তরফে উপগ্রহ চিত্র দেখে এমনটাই বলা হচ্ছে, খেপুপাড়া এবং সাগরের মধ্যবর্তী অংশ। এবং কখন? রবিবার মাঝরাতে আছড়ে পড়ার আশঙ্কা এই রিমালের, অর্থাৎ Remal ল্যান্ডফল করবে, স্থলভাগ স্পর্শ করবে রবিবার মাঝরাতে। আর এই ল্যান্ডফলের সময় সর্বোচ্চ গতিবেগ কি হতে পারে? 135 কিলোমিটার প্রতি ঘন্টা হতে পারে এই রিমালের সর্বোচ্চ গতিবেগ, যা থেকে অনুমান করা হচ্ছে যে অংশের উপর দিয়ে স্থলভাগের যে অংশের উপর দিয়ে Remal যাবে সেখানে ক্ষয়ক্ষতি বেশ ভালো রকমের হবে। রবি এবং সোমবার দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, অর্থাৎ এ রাজ্যের উপর ল্যান্ডফল না হলেও এই ঝড়ের প্রভাবে একেবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। রবি এবং সোমবার কলকাতা 2-24 পরগনায় প্রবল বৃষ্টি থাকছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে এই সমস্ত অংশগুলোতে, অর্থাৎ আগামীকাল রবিবার এবং তার পরের দিন সোমবার কলকাতা 2-24 পরগনায় 100 থেকে 120 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং ঝড়ের আশঙ্কাও থাকছে। অর্থাৎ যে সর্বোচ্চ ঝড়ের বেগ থাকবে যেখানে ল্যান্ডফল হবে, তার পাশাপাশি সংলগ্ন এই দক্ষিণবঙ্গের এ রাজ্যের বিভিন্ন অংশে সেখানেও কিন্তু ঝড় থাকবে। তার সর্বোচ্চ গতিবেগ নিয়ে না থাকলেও এখানেও হাওয়ার গতিবেগ 100 থেকে 120 কিলোমিটার প্রতি ঘন্টা পর্যন্ত পৌঁছাতে পারে, অর্থাৎ ক্ষয়ক্ষতি হতে পারে এ রাজ্যেও। আমাদের নজর থাকবে সমস্ত আপডেটের দিকে। আর এই মুহূর্তে কি পরিস্থিতি, কি জানাচ্ছে হাওয়া অফিস, অয়ন ঘোষালের সঙ্গে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন। ঘূর্ণিঝড়ে পরিণত হয়েছে অতি প্রবল এই নিম্নচাপ, ঘূর্ণিঝড়ে পরিণত, ল্যান্ডফলের আগে এখনো বেশ কিছুটা সময় জলভাগের উপর দিয়ে যাবে, আরো শক্তি সঞ্চয় করবে। আর সেক্ষেত্রে কি হতে চলেছে, কতটা এর প্রভাব পড়তে পারে স্থলভাগে?
শক্তিশালী ঘূর্ণিঝড় যার নামকরণ হচ্ছে Remal, সেটি আগামীকাল অর্থাৎ রবিবার 26শে মে সকাল 8:30 থেকে 9:30টার মধ্যে প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হবে। অর্থাৎ এই Remal সমুদ্র পৃষ্ঠে যত বেশিক্ষণ অবস্থান করবে তত তার শক্তি বৃদ্ধি ক্রমান্বয়ে হতে থাকবে এবং আগামীকাল সকাল 8:30 থেকে 9:30টার মধ্যে এটি প্রবল ঘূর্ণিঝড় হিসেবে নিজের সম্পূর্ণ গঠন তৈরি করার পর ক্রমশ উত্তর দিকে এগোবে এবং উত্তর দিকে এগোনোর অর্থ হচ্ছে একেবারে আড়াআড়ি ভাবে এটি দুই আন্তর্জাতিক সুন্দরবন সীমান্ত তার কাছাকাছি এলাকার খুব কাছাকাছি এলাকার মধ্যে দিয়ে যেতে পারে এমনও এখনো পর্যন্ত মনে করছেন আবহাওয়া বিজ্ঞানীরা। এবং যেমনটা তুমিও বলছিলে যে পশ্চিমবঙ্গের সাগর দ্বীপ অর্থাৎ গঙ্গাসাগর এবং বাংলাদেশের খেপুপাড়া, এই দুটির মধ্যবর্তী ডায়াগোনাল পশ্চিমবঙ্গের সুন্দরবন এবং আন্তর্জাতিক বাংলাদেশের সুন্দরবন, এই দুই সুন্দরবনের মধ্যে যে কোনো জায়গায় ল্যান্ডফলের পূর্বাভাস বা সম্ভাবনার কথা জানাচ্ছেন আবহাওয়া বিজ্ঞানীরা। এবং ল্যান্ডফলের সময় এখনো পর্যন্ত 26 তারিখ মধ্যরাত, অর্থাৎ রাত 10টা 10:30টার পর থেকে রাত্রির 12টা বা 1টার মধ্যে যে কোনো সময় এটি সম্ভাব্য ল্যান্ডফল হতে পারে বলে এখনো পর্যন্ত পূর্বাভাস। এবং ল্যান্ডফলের সময় এটি সর্বোচ্চ গতিবেগ 120 কিলোমিটার এবং সেই সময় হাওয়ার গতিবেগ 135 কিলোমিটার প্রতি ঘন্টা থাকতে চলেছে। এবং এখনো পর্যন্ত সর্বশেষ যে উপগ্রহ চিত্র, তাতে এই মুহূর্তে বাংলাদেশের খেপুপাড়া থেকে 360 কিলোমিটার দূরে রয়েছে। গঙ্গাসাগর অর্থাৎ সাগর দ্বীপ থেকে এটি 350 কিলোমিটার দূরে রয়েছে এবং ক্যানিং থেকে এটি 390 কিলোমিটার দূরে অবস্থান করছে সমুদ্রের ওপর। শুভদীপ।
অয়ন, ধন্যবাদ। অর্থাৎ ঝড়খালি, বকখালি, ক্যানিং, ফ্রেজারগঞ্জ সহ এ রাজ্যের সুন্দরবন সংলগ্ন একাধিক এলাকায় প্রবল প্রভাব পড়তে চলেছে এই রিমালের। আর আবহাওয়া দপ্তরের তরফ থেকে ঠিক কি বলা হচ্ছে শুনুন।
আজকেই বিকেলবেলাতে সিস্টেমটির সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার খুব সম্ভাবনা আছে এবং ফার্দার উত্তর দিকে মুভ করে আগামীকাল সকালবেলাতে ওটি সিভিয়ার সাইক্লোনিক স্টর্মে ইন্টেন্সিফাই হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে। আগামীকাল রাত্রে মধ্যরাত্রি মানে ধরুন রাত্রির 11:30 থেকে 11টা থেকে ধরুন 11টা থেকে রাত্রির 1টা ওই রকম সময়তে সাইক্লোনটি আমাদের বাংলাদেশ কোস্ট এবং অ্যাডজয়নিং যে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্ট আছে ওটিকে ক্রস করার যত সম্ভাবনা আছে। উইথ ম্যাক্সিমাম উইন্ড স্পিড 110 থেকে 120 kilometre per hour, gusting to 135 kilometre per hour. Weather warning আগামীকাল এক্সট্রিমলি হেভি রেনফল ওয়ার্নিং দেওয়া হয়েছে নর্থ এবং সাউথ 24 পরগনা এবং ইস্ট মেদিনীপুর, অবশ্যই লাল। Heavy to very heavy rainfall warning দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, ইস্ট বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.